এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ভার্চুয়াল জগতে দেশ কিংবা প্রবাস থেকে যিনি যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে সালাম, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি Korea Bangla Channel এর পক্ষ থেকে। আমি আহসানুজ্জামান ইমরান। অনেকে দক্ষিণ কোরিয়াতে এসে কোরিয়ান মেয়ে বিয়ে করার স্বপ্ন দেখেন। কোরিয়ান ভাষা শিখতে যেয়ে অনেকে হয়তো অবচেতন মনে কোরিয়ান মেয়ের প্রেমে পড়ে যান। এটা এক প্রকার অদৃশ্য হৃদয়ের অতৃপ্ত ভালোবাসার মতো। কোরিয়াতে না এসে কোরিয়ান ভাষা, কোরিয়ান সভ্যতা সংস্কৃতি জেনে অনেক অবিবাহিত যুবকের মনে কোরিয়ান মেয়ে বিয়ে করার চিন্তা উদ্রেক হয় অথবা মাথায় এই চিন্তাটা আসে। এরকম অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন অথবা মেসেজ করেন। তাদের উদ্দেশ্যে এই ভিডিও, যারা কোরিয়ান মেয়ে বিয়ে করার ব্যাপারে খুবই আগ্রহী অথবা জানতে চান। আমি অনেকবার কথা বলেছি যে ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারলে সারা পৃথিবীর যে কোনো দেশের মেয়েকে বিয়ে করা যায়। অর্থাৎ আপনি যে দেশে থাকেন না কেন, যদি সেই দেশের অর্থনৈতিক ও সামাজিক অবস্থা বিবেচনা করে কোনো মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব নেবার মতো শক্তি, সামর্থ্য, যোগ্যতা, বিশেষত অর্থনৈতিক পাওয়ার আপনার থেকে থাকে, তাহলে আপনি সেই দেশের মেয়েকে বিয়ে করতে পারবেন। কোরিয়ান মেয়েরা দেখতে অনেক স্লিম, স্মার্ট, অনেক বিউটিফুল, কিন্তু অপরিষ্কার। অপরিষ্কার কেন বললাম তার সরাসরি ব্যাখ্যা আমি দিতে পারবো না। কোরিয়ানরা প্রস্রাব বা পায়খানা করার পর পানি ব্যবহার করে না, শুধু টিস্যু ব্যবহার করে। আপনি দক্ষিণ কোরিয়া আসলে দেখতে পাবেন কোরিয়ান টয়লেটে কোনো পানি নেই, শুধু সেখানে টিস্যু আছে। আপনি হয়তো প্রথমে এসে খুবই বিড়ম্বনায় পড়ে যাবেন। হয়তো বাথরুম করার পরে বা পায়খানা করার পরে আপনি যখন বের হবেন সারা দিনটাই হয়তো অস্বস্তিতে যাবে। যেমন আমার প্রথম প্রথম হতো, সারা দিনে কেমন যেন আনইজি ফিল করতাম পানি খরচ করতে না পেরে। পরের দিন বা যখন গোসল করতাম তখন মনে হলো বা মনে হতো যে আমি হয়তো পবিত্র হয়েছি বা ফ্রেশ হয়েছি।
আমরা যারা মুসলমান দক্ষিণ কোরিয়াতে আসি, আমরা সেই প্রস্রাব বা পায়খানা এরপর পানি ব্যবহারে অভ্যস্ত, তাই আমরা অনেকেই বোতলে করে বাথরুমে পানি নিয়ে যাই। কিন্তু অনেক কোম্পানিতে যদি কোরিয়ানরা এটা দেখে তারা খুব রাগ করে বা বাথরুমে বোতল রাখলেও রাগ করে। এটা সব কোম্পানিতে নয়, কিছু কিছু কোম্পানিতে কোরিয়ানরা এটা খুব তাদের সংস্কৃতির বিপরীতে যখন আমরা বোতলে করে পানি নিয়ে যাই বা সেটা টয়লেটে রেখে দিই বা বাথরুমে রাখি, তারা দেখলে অনেক জায়গায় কোরিয়ানরা খুবই রাগ করে। যেমন আমার কোম্পানিতে, আমি বর্তমানে যে কোম্পানিতে আছি, এখানে যদি আমরা বোতলে করে পানি নিয়ে যাই বা ওদের সামনে পড়ে বা ওরা দেখে, খুবই রাগ করে, কারণ ওদের সংস্কৃতির এটা বিরোধী। যাই হোক, যদি আপনার মাথায় বুদ্ধি থাকে তাহলে এবার বুঝে নিতে পারবেন কেন আমি বলেছিলাম যে কোরিয়ান মেয়েরা দেখতে অনেক অনেক স্লিম, স্মার্ট, সুন্দর বা বিউটিফুল, কিন্তু অপরিষ্কার। এবার আসুন আমরা জেনে নিই কোরিয়াতে আপনি এসে কোরিয়ান মেয়ে বিয়ে করলে সুবিধা কি বা অসুবিধা কি। কোরিয়ান মেয়েদের চাহিদা অনেক, তাদের বিউটি পার্লারে যেতে হয়, নিত্য নতুন জামা কাপড় কিনতে হয়। সুতরাং আপনি যে টাকাটা পাবেন, যদি আপনি কোরিয়ান মেয়েকে বিয়ে করেন, আপনাকে বাসা ভাড়া করে থাকতে হবে, তাকে খাওয়াতে হবে, পড়াতে হবে, বিউটি পার্লারে নিতে হবে, ছেলে মেয়ে হলে লালন পালন করতে হবে, স্কুল কলেজে দিতে হবে। সুতরাং আপনি সারা জীবন কোরিয়াতে কাজ করলেও আপনি এটা সেই ভরণ পোষণটা ঠিকমতো মেটাতে পারবেন না। আপনি কোরিয়াতে এসে হয়তো মাসে দেড় লক্ষ টাকা বেতন পাবেন, সেটা বাংলাদেশে পাঠালে অনেক টাকা, কিন্তু দক্ষিণ কোরিয়াতে এই টাকাটা শুধুমাত্র কোরিয়াতে জীবন যাপনের খরচ বেশি বলেই বেতনটা বেশি, শুধুমাত্র কোরিয়াতে জীবনযাত্রার ব্যয় হিসাবে এই টাকাটা পাওয়া যায়, এটা খুবই কম টাকা, কিন্তু দেশে পাঠালে এটা অনেক হয়। আপনি যদি বউ বাচ্চা নিয়ে বসবাস করেন দক্ষিণ কোরিয়াতে, তাহলে আপনাকে আসলে দেশ থেকে হয়তো উল্টে টাকা আনতে হতে পারে, কারণ বাসা ভাড়া, খাওয়া দাওয়া, স্কুল কলেজ খরচ এগুলো খুব ব্যয়বহুল। সারা পৃথিবীতে উন্নত দেশসমূহ কিন্তু শিক্ষা নিয়ে বিজনেস করে, ব্যবসা করে, আর আমাদের মতো গরিব দেশের শিক্ষা কিন্তু অনেকটা ফ্রি। দক্ষিণ কোরিয়াতে সেমিস্টার ফি বা স্কুল কলেজ ফি অনেক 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 বেশি, জীবনযাত্রার ব্যয়টা কিন্তু খুব বেশি, মানটা অবশ্যই ভালো। সুতরাং আমি বলবো দক্ষিণ কোরিয়াতে এসে কোরিয়ান মেয়ে বিয়ে না করাটা বুদ্ধিমানের কাজ। আর কোরিয়ান সংস্কৃতি আর বাংলাদেশের সংস্কৃতির মধ্যে আকাশ পাতাল ব্যবধান।
এরা হয়তো বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে খুব একটা কিছু মনে করে না, থাকতেও খুব একটা কিছু মনে করে না, কিন্তু আপনি আমি তো সেই সংস্কৃতিতে বেড়ে উঠিনি। সুতরাং যদি ভিন্ন সংস্কৃতির দুটো মন বা হৃদয় কোনো কারণে এক হয়, তাহলে এটা খুব বেশি বছর হয়তো কন্টিনিউ নাও করতে পারে। দক্ষিণ কোরিয়াতে যে সমস্ত বাঙালিরা কোরিয়ান মেয়েকে বিয়ে করেছেন তারা খুব একটা সুখী হয়তো না, শতকরা দুই পাঁচজন ছাড়া বাকিরা খুবই অসুখী এবং দু একটা বাচ্চা কাচ্চা হওয়ার পরে অধিকাংশ ক্ষেত্রে ডিভোর্স হয়ে যায়। তো হয়তো সংসার হবে না, কিন্তু যদি আপনি চান যে আপনি কোরিয়ান পাসপোর্ট আপনার দরকার, তাহলে আপনি দক্ষিণ কোরিয়া এসে বিয়ের মাধ্যমে কোরিয়ান নাগরিকত্ব অর্জন করতে পারবেন। কিন্তু সুখী, সমৃদ্ধময়, শান্তিময় সেই দাম্পত্য জীবন অতিবাহিত করা এক প্রকার অসম্ভব। কারণ কোরিয়ানরা জন্মলগ্ন থেকে সেই শুকরের মাংস আর সজুতে মেতে থাকে। তাদের মন মানসিকতা ওরকম, সংস্কৃতি ওরকম, আবহাওয়া ওরকম, পরিবেশটা ওরকম। কিন্তু আমরা বাংলাদেশে আমরা যেভাবে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে আমরা মানুষ হয়েছি, সেক্ষেত্রে আমাদের মাইন্ডটা ওইভাবে সেট হবে না। তারপরও যদি আপনি ইচ্ছা করেন আপনি বিয়ে করতে পারবেন। হয়তো আপনি ফেসবুকে দেখেন অথবা কোনো কোরিয়াতে থাকা কোনো ইপিএস কর্মী বা ভিন্ন ভিসার কোনো বাংলাদেশি ভাই বাংলাদেশে যখন কোরিয়ান মেয়ে বিয়ে করে নিয়ে যায়, আপনি হয়তো দেখে ভাবেন এ মনে হয় কোরিয়ান রাজকন্যা ধরে নিয়ে এসেছে, কিন্তু আসলে তা না। হয়তো ওই মেয়েটার বয়স দেখে আপনি বুঝতে পারেন না, কারণ কোরিয়ানদের বয়সটা প্রথম প্রথম একটু বোঝা যায় না। হয়তো কারো বয়স চল্লিশ মনে হয়, হয়তো বিশ পঁচিশ। হয়তো সে কোনো কোরিয়ান বুড়ি ধরে নিয়ে গেছে, হয়তো সে রাস্তাঘাটে খিমসি বা অন্যান্য কিছু বিক্রি করে বা শাকসবজি বিক্রি করে, এরকম বিধবা অথবা অনেক বয়স্ক, বয়স চল্লিশ পঞ্চাশ বা কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি, কিন্তু তার পোশাক আশাক, তার বডি ফিটনেস হয়তো আপনি বুঝতে পারছেন না, ভাবছেন কোরিয়ান কোনো রাজকন্যা ধরে নিয়ে এসেছে আমার এই ভাইটা, খুব সম্মান দেখান। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এটা খুব লজ্জাজনক। বাংলাদেশি যারা কোরিয়ান মেয়েকে বিয়ে করে তারা তার মায়ের বয়সী বা চাচির বয়সী বা খালার বয়সী মেয়েকে বিয়ে করে। কোরিয়ান অবিবাহিত মেয়েদের বা অল্প বয়সী মেয়েদের আকাশি বলা হয়, আর একটু বয়স্ক মহিলাদেরকে আজম্মা বলা হয়, বা চাচি বা খালা। এই আজম্মা টাইপের মেয়েদেরকে আমাদের শ্রদ্ধেয় বাংলাদেশি ভাইরা বিয়ে করে থাকেন।
একটা মজার ব্যাপার হচ্ছে যে কোরিয়ানরাই কিন্তু, মূল কোরিয়ানরাই কিন্তু কোরিয়ান মেয়ে পাচ্ছে না বিয়ে করার জন্য, কারণ কোরিয়াতে কোরিয়ান মেয়ে এবং পুরুষের অনুপাত কিন্তু সমান না। কোরিয়ান মেয়ের খুবই ঘাটতি আছে, কিন্তু চাহিদা বেশি। তাই বাংলাদেশি ভাইয়েরা কোরিয়ান সমাজে অচল এই আজুম্মা চল্লিশ পঞ্চাশ বছর বয়সী মেয়েকে পাসপোর্ট পাওয়ার লোভে বিয়ে করে, এরপর দু একটা ছেলে পেলে হলে ডিভোর্স হয়ে যায়। বিষয়টা শুনতে যদিও খুব খারাপ শোনাচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। আপনি হয়তো আপনার কোনো ভাই বন্ধুকে চেনেন বা জানেন যে কোরিয়ান মেয়ে বিয়ে করেছে, ভাবছেন সে বিশাল কিছু জয় করে ফেলেছে, আসলে মোটেও তা না। অনেকে আবার হয়তো কন্ট্যাক্ট ম্যারেজ করে, কিন্তু আমি আর সেই বিষয়ে যাব না। তাহলে অনেক বাংলাদেশি ভাই যারা কোরিয়াতে এসে কোরিয়ান আজুম্মাকে বিয়ে করেছে তারা খেপে যাবে। তারা হয়তো ভাববে বা বলবে, অনেকেই বলে আমার ভিডিওতে যে ভাই বাঙালি হচ্ছে শুধু সমালোচনা করে, ভালো কোনো কাজ সহ্য হয় না, কেউ কোরিয়ান মেয়ে বিয়ে করতে করলে আপনার সমস্যা কি, বা আপনি করতে পারেননি বলেই আপনি ভিডিও দিয়েছেন বা আপনি সমালোচনা করেন। কিন্তু সত্য সবসময় নির্মম হয়, হয়তো কারো কারো বিপক্ষে যায়, কিন্তু কোরিয়াতে যারা যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা, শ্রদ্ধেয় বাংলাদেশি বড় ভাইয়েরা কোরিয়ান মেয়েকে বিয়ে করেছেন, তারা অবশ্যই তার মায়ের বা খালার বা ফুফুর অথবা মামির সেই সমবয়সী মেয়েকে বিয়ে করেছেন। কখনোই এরা আকাশি অর্থাৎ যুবতী মেয়েকে বিয়ে করতে পারেন না। তো আপনি চাইলে কোরিয়ান মেয়েকে বিয়ে করতে পারেন, না চাইলে নাও পারেন। কিন্তু কোরিয়াতে এসে যদি কোরিয়ান মেয়ে বিয়ে করে কোরিয়াতে আপনি সারা জীবন থাকতে চান, তাহলে সারা জীবন আপনাকে কাজ করতে হবে, সংসারের ঘানি টানতে হবে। আর যদি চান যে না, কোরিয়াতে এসে দু পয়সা আয় করে দেশে যে আমি বেশ ভালোভাবে থাকবো, তাহলে আপনি বেটার চিন্তা এটা, তাহলে আপনি খুব ভালো করবেন। তারপরও সিদ্ধান্ত আপনার, চিন্তা আপনার, মাথা আপনার, মগজ আপনার, টাকা আপনার, শরীর আপনার। আপনি যদি চিন্তা করেন না কোরিয়াতে যে কোরিয়ান মেয়ে বিয়ে করে সারা জীবন এখানে গাধার খাটনি খাটবো, আপনি খাটতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। Hasanuzzaman Imran, Korea Bangla channel, দক্ষিণ কোরিয়া থেকে।